সো গাইস, আজকে আমাদের কিং কবুতর বাচ্চা বের করার কথা। সো এখন দেখবো আমি কবুতর বাচ্চা বের করছে কিনা। সো সকাল সকাল তাদেরকে খাবার টাবার দিয়ে ফেলছি। আমাদের কিং কবুতর মাদিটা চলে আসছে এখানে, আর আমাদের কিং কবুতরটা এখানে আছে, বাচ্চা বের করছে কিনা দেখি। ওকে, এই এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, এই যে লা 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 ভাই ভাই আমি ডিস্টার্ব না করি, বাচ্চা বের করছে ওটা দেখছি, বাদ বাকি এসে আমি থেকে চেক করতে হবে। ভাই এখানে এটা কিং কবুতর, এটা অ্যাটাক করে, এটা পাটা দিয়ে অনেক সমস্যা করে ফেলে এটাকে ধরতে গেলে, কারণ বাচ্চা টাচ্চা একদম নষ্ট করে ফেলবে। সো এখন আমি না ধরি, কিছুক্ষণ পরে ধরবো সময় বুঝে, ঠিক আছে? এই যে দেখেন আমি খাবার দিচ্ছি, এটা দিলে বাহিরে বের হবে খাবার খাওয়ার জন্য। তারপর আমি আমরা বাচ্চাগুলো দেখবো। ওকে ওকে ওকে। আর এদিকে আমরা খাবার দিয়ে দিয়েছি। আজকে সেকেন্ড ডিমটা দেওয়ার কথা, দেখি কখন দেয়, এটাও দেখাবো আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। ওকে ওকে, এদেরকেও আরো খাবার দিয়ে দিচ্ছি। এই মাশাআল্লাহ, ওকে ওকে মাশাআল্লাহ। কিংটা এখনো বসতেছে না, এখন সরি এখনো উঠতেছে না। অন্যদিন এমনি খাবার দিলে উঠে যাইতো খাবার খাওয়ার জন্য, এখন বাচ্চা বের করছে খাবারের জন্য উঠতেছে না, বাচ্চাকে নিয়ে বসে আছে, একদম সেফলি রাখতেছে বাচ্চাকে। এই যে আমাদের মাক্সি জোড়াটি দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। তার গলার তেল তেলে বাপটা জরিটা কি সুন্দর দেখেন, রোদের মধ্যে কি চিকচিক করতেছে মাশাআল্লাহ। কখন যে ডিম দিবে এটা, ওকে দেখা যাক কখন ডিম দেয় মাশাআল্লাহ। আর দেখেন এদের অবস্থা, দেখেন কিং কবুতর মাদিটা কিন্তু গেছে, এই যে এই যে মাশাআল্লাহ। এখানে খাবার দিয়েছে, খাবারগুলো খাচ্ছে আবার। সো ও নটটা উঠছে, উঠছে নটটা, হোয়াইট হোয়াইট। এখন দেখি আমরা, এখন দেখি গিয়ে, এখন গিয়ে দেখি একটু করে। এই যে মাশাআল্লাহ, এই যে এই যে ভাই হোয়াইট হোয়াইট ভাই দেখেন দেখেন দেখেন, আমি আসছি, এর মারি ফেলতেছে একদম। এই ভাই ওয়েট কর না একটু করে। এই যে এই যে মাশাআল্লাহ, এটাও ফাটল আছে, এটা ওকে গাইস, এটাও ফাটল আছে, এটাও বাচ্চা বের করবে ইনশাআল্লাহ। ওকে আমি চলে যাই ভাই, চলে যাই। দেখেন কি অবস্থা করতেছে, সে মারি ফেলতেছে একদম আমাকে। এই যে দেখেন বসে গেছে নটটা, এখনই বসছে। আমি এদিকে এসে ভিডিও করতেছি, ওইটাও খেয়াল করতেছে। যাই হোক মাশাআল্লাহ, একটা বাচ্চা বের করছে, আরেকটি বাচ্চাও বের করবে, আরেকটি বাচ্চা।
পায়ের নিচে পড়ে যেত এখন কবুতর। আরেকটি বাচ্চাও ডিমের ভিতরে ফাটলটা দিয়েছে, বাচ্চা বের করে ফেলবে কিছুক্ষণের মধ্যে, হয়তো আজকে বিকালেও বের করতে পারে, হয়তো আজকে দুপুরেও বের করতে পারে। দেখা যাক কখন বের করে। আমি দেখাবো আজকের এই ভিডিওতে লাস্ট পর্যন্ত দেখাবো। তারপর হচ্ছে আরেকটি সেকেন্ড ডিমটা দেয় কিনা আমাদের দামাচিং কবুতর, ওটাও দেখাবো। এই যে দেখেন আমাদের দামাচিং কবুতর নটটা বসে গেছে, অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। ওকে গাইস, এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমি যে গিফট পেয়েছিলাম কবুতরটা, ওটা আমাদের ফার্মে রিলিজ করে দিচ্ছি। ভালো করে দেখেন, এই যে এই যে মাশাআল্লাহ কবুতরটা একরকম সুন্দর আছে কিন্তু, দেখেন এই যে এটা একটা নর কবুতর। ওকে, আমাদের ফার্মে অভ্যস্ত হয়ে যাক। এই যে প্রথমে গম দিচ্ছি, এই যে এই যে ও ওকে, সামান্য করে গম দিয়ে দিলাম। তারপর এখন দেখি আমাদের এগুলো ডিম দিচ্ছি কিনা, ডিম দিয়েছে কিনা দেখি। আস্তে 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 আস্তে, এখনো তো কোনো ডিম দেয় নাই, ডিম তো আজকে দিয়ে দেওয়ার কথা। যাই হোক, আর এদের বাচ্চাগুলা দেখি বাচ্চা আরেকটা বের করছে কিনা। এই যে এই যে ও ভাই দেখেন দেখেন, এই বাচ্চাটা এখনো বের করেনি। যাই হোক, ওকে আমি রেখে দিলাম। গাইস রাত হয়ে গেছে, আর আমরা কিন্তু একটা কবুতর নিয়েছি। এই যে দেখেন, এই যে, সো এইটা ভালো করে দেখাবো এন্ড অ্যানাদার ভিডিওতে দেখাবো। এর আগে আমরা আমাদের ফার্মে দেখি কি অবস্থা। দেখা যাক আমাদের দামাচিং কবুতর দ্বিতীয় ডিমটা দিয়েছে কিনা। হ্যাঁ, আল্লাহ আল্লাহ, দেয় নাই কি? দুইটা ডিম দিবে না? যাই হোক, সেকেন্ড ডিমটা দিল না, বাদ বাকি দেখা যাক রাতে দেয় কিনা। যদি দেয় তাইলে তো দেখাবো আমি আপনাদেরকে। আর আমাদের কিং কবুতর বাচ্চা সেকেন্ড বাচ্চাটা বের করছে কিনা ওইটা দেখাবো, তারপর ভিডিও শেষ করে দিব। এই যে দেখাই, এই যে আমাদের কিং কবুতর, এই দেখছেন এটা নটটা কি শুরু করছে, এই হোয়াইট, এই যে এই যে মাশাআল্লাহ বাচ্চা কিন্তু বের করছে। এই যে দেখেন, দেখছেন, এই যে মারি ফেলতেছে একদম আমাকে। হোয়াইট বেটা এক, ও বাজির। আচ্ছা আচ্ছা দেখি বাচ্চাটা আল্লাহর রহমতে আছে কিনা ভালো মতো। আমি তো এমনিতে দেখতে পাচ্ছি না।
দেখেন অবস্থা, চিড়ে ফেলতেছে একদম। আচ্ছা যাই হোক, সেকেন্ড ডিমটা বের করছে, সেকেন্ড বাচ্চাটা বের করছে। আমি ভালো করে দেখাইতে পারতেছি না, বাদ বাকি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এই যে দেখেন বাচ্চাকে খাওয়াচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে, বাচ্চাকে খাওয়াচ্ছে, সবকিছু ঠিকঠাক, দুইটা বাচ্চা বের করছে, আলহামদুলিল্লাহ।